সব চাষি ভাইদের স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমার বোরো ধানের জমিতে চলে আসছি। তো এই বোরো ধানের বয়স এখন প্রায় পঁচিশ দিন হয়ে গেছে। তো এই পঁচিশ দিনের মাথায় একটা পরিচর্যা করতে হয়, যাকে বলে মিনি চাপান সার দিতে হয়। কারণ এই সময় গাছের শিকড় বের হয়ে গেছে, এখন এরা খাবার সংগ্রহ করে তাড়াতাড়ি বড় হবে। তো এই সময়ে আমাদের খাবার দিতে হয়, রাসায়নিক সার দিতে হয়, তাহলে ফলন ভালো হয়। আর এই সময় যদি এই সমস্ত পরিচর্যাগুলো করা হয় তাহলে পরবর্তীতে আমাদের ফলনে খুব ভালো সাহায্য করে, আর ধানের ফলনও অনেকটা বেড়ে যায়। তো এই সময় অনেক চাষিরা কেউ ডিএপি দেয়, কেউ এনপিকে দেয়, মানে যে যার মতো চাপান সার দেয়। কিন্তু আমি আজকে যে চাপান সারটা দেওয়ার কথা বলছি সেটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে খুব ভালো ফল পাবেন। এটা এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, কারণ আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এই চাষবাস নিয়েই পড়ে আছি আমি। আর আমার প্রতি বছরই ধান ভালো হয়। তো সমস্ত চাষি ভাইদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। তো আমার এই গাছে একটা দুটো পাশকাঠি চলে এসেছে, দেখতেই পাচ্ছ আমার ধানগুলো, ধানের জমিগুলো দেখলেই বোঝা যাচ্ছে। তো আর বেশি কথা বলবো না, আমি বলি কি কি রাসায়নিক সার দিলে এই সময় খুব ভালো কাজ হয়। তো প্রথমেই যেটা আমি চুজ করেছি, মানে বিঘা প্রতি যদি বলি তেত্রিশ শতকের জন্য, তাহলে ছ কেজি ডিএপি, তার সঙ্গে ছ কেজি গ্রোমোর যেটা আঠাশ আঠাশ শূন্য, তার সঙ্গে ইউরিয়া বারো কেজি আর পটাশ ছ কেজি। এই চারটা সার একসঙ্গে মিক্সার করে গোটা জমিটাতে ছিটিয়ে দিলে খুব ভালো কাজ হয়। আর এই রাসায়নিক সার দেওয়ার এক থেকে দু দুদিন পর একটা পিজিআর দিতে হয়। পিজিআর অনেক আছে, তার মধ্যে যেগুলো বাজার চলতি পিজিআর, যেগুলো স্থানীয় দোকানে পাওয়া যায়, সেগুলোই ব্যবহার করলেই হবে। যেমন মিরাকুলান আছে, বায়োভিটা এক্স আছে, সাগরিকা জেট, এই সমস্ত পিজিআর। তার মধ্যে থেকে আমি বলবো বায়োভিটা এক্সটাই দিলে খুব ভালো হয়। এটা লিটারে দু এমএল করে দিতে হয় এই পিজিআরটা। পনেরো লিটার ট্যাঙ্কের জন্য ওই তিরিশ এমএল। আর ওর সঙ্গে একটা চিলেটেড জিঙ্ক পাওয়া যায়, যেটা ওয়াটার সলিউবল, জলে দিলে গলে যায়, সেটা লিটারে দু গ্রাম করে দিয়ে মানে পিজিআর আর চিলেটেড জিঙ্ক এই দুটো মিশ্রণ করে সাত দিন ছাড়া দুবার স্প্রে, তাহলে বাস আর কিছু করতে হবে না। ধানের গাছের খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে, পাঁচকাঠি ছাড়বে। আর চিলেটেড জিঙ্ক দিলে কি হয়, গাছটা সবসময় সবুজ তরতাজা হয়ে থাকে। অনেকেই হয়তো চিলেটেড জিঙ্কের কাজ জানেন না, কিন্তু আমি বলবো একবার চিলেটেড জিঙ্ক ব্যবহার করে দেখতে পারেন, খুব ভালো কাজ এই চিলেটেড জিঙ্কের। আর যদি মাজরা পোকা একটা দুটো দেখা যায়, বা দেখবেন অনেক গাছগুলো মরে মরে কেমন যেন পচে যাওয়ার মতো হয়ে যায়, সেইগুলোতে ওই মাজরা পোকা অ্যাটাক করে। তো সেটার জন্য আমাদের কম পয়সায় যেটা কীটনাশক পাওয়া যায় প্রোফেক্স সুপার, ওই লিটারে দু দু এমএল, মানে পনেরো লিটার ট্যাঙ্কের জন্য তিরিশ এমএল দিয়ে স্প্রে করলে এই মাজরা পোকা থেকে রেহাই পাওয়া যায় আর গাছও ভালো থাকে। তো আমাদের এই বোরো ধানের চাষটার আজকে পঁচিশ দিনের মাথায় এই পরিচর্যাটা অবশ্যই খেয়াল রেখে করতে হবে, কারণ বোরো ধান খুব সেন্সিটিভ, একে ভালো মতো পরিচর্যা না করলে ফলনটা খুব ভালো পাওয়া যায় না। লাস্ট যদি আবার বলি তাহলে প্রথম থেকে যদি বলি, ডিএপি ছ কেজি, এর বেশি করতে যাবেন না, গ্রোমোর ছ কেজি, ইউরিয়া দশ থেকে বারো কেজি, এর বেশি দিতে যাবেন না, পনেরো কেজি কুড়ি কেজি দিতে যাবেন না, নাহলে কিন্তু গাছ একটু বেশি মানে বেশি বৃদ্ধি হয়ে যাবে। আর পর পর পটাশটা কিন্তু মানে অবশ্যই দিবেন, পটাশটা ছ কেজি, কারণ পটাশ যদি আপনারা না দেন তাহলে গাছ কিন্তু মানে শক্ত হবে না। পটাশের কাজই হলো গাছকে শক্ত মজবুত করা, তারপর ধানের গঠনে পুষ্ট আনা, এটা পটাশের কাজ। এই ছিল আজকের ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে তো আমার মতো করে একবার চাপান সার ব্যবহার করে দেখতে পারেন। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।